দিদি তারপরে
আমি কালকে হঠাৎ করে আমি মাঝে মাঝে আই বাড়িতে I I এসে একটু দেখে টেকে যাই। তো কালকে সন্ধ্যার সময় আমি কই তার বাবুরও কইতাছি, আমি কই চলো কুদুরা এই বাড়িতে আই, অনেক একটু অবসর আছি, বাড়িতে কুদুরা একটা ফাঁক দিয়ে। তো কো চলো। তো আমি আইসি, আইসে এদিক দিয়ে ঢুকছি, ঢুকে এসে এই গেটটা আবার লাগাই না ওই টিনটা, হঠাৎ টিনটা খুললো দেখি দরজা খোলা। এরপরে দেখলাম দরজা তালা ভাঙা, এ ঘরে তালা ভাঙা। এরপরে ঘরে গেলাম, গিয়ে এসে দেখি আলমারিরও তালা টালা ভাঙা, ঘর লন্ডভন্ড হয়ে রয়েছে। তো কে বা কাহারা করছে এটা তো আর আমরা জানি না।
সুরে না?
হ, মানে চুর চুরই তো ঢুকছে, নিশ্চয়ই চুরই ঢুকছে, এটা তো আর ভালো মানুষও তো আর এমন করতো না। এরপরে তুই রাকেশের কাছে আমি ফোন করলাম যে রাকেশের মনে মনে অবস্থা, তো রাত্রে তো আর তে আইতে পারছে না। তো রাত্রে আমি অনেকক্ষণ আসলাম থাইকা, এরপরে ওই মামি তারারে জানাইছি, এরপরে আশেপাশে তারারে জানাইছি, জানাই এরপরে আমি গেছি আর কি।
এই জায়গাটার নাম কিটা?
দক্ষিণ চড়িলাম ছয় নং কলোনি।
আপনারা প্রতিবেশী?
আমি হের বোন, আমরা বাড়ি মারতাম আর কি।
গো মাসি,
এগুলো আমি কালকে আমার রতির কাছে শুনলাম, আমরা তো বইয়া চাটা খাই, তাহলে রতি গেছে যে এখন মামা মামা আমরা ঘরটা এরকম হয়ে গেছে। ওমা কি তার এই কথা শুনে তো আমার কাছে খারাপ লেগে গেছে। কি তার কলি এ নীরব, কোনো কারণ কাজ্যা কেরেঙ্গাল এমন কিচ্ছু না, তার একটা ঘরের অশান্তি আছে, এই অশান্তির জ্বালাইতে করলাম যায় আর আই এমন দিরা কারণ কত করে তখন তাই জন কালকে কইছে আর আমরা আইতাম সময় পাইছি না, তুই ওখানে ফোন করছে আর আইসি। যার যার তো কাজকর্মে আছে তো বাবু, কাজকর্মের অসুবিধে মানুষে আইতে পারেনি।
কিটা হয়েছে আপনার ঘরে? কিটা হয়েছে?
ঘরে বলে ওই আলমারি দি লন্ড ফন্ড করে থুইয়া গেছে কাপড় চোপড়ে,
সুরে সুরে।
কাগজপত্র নিচে নি নিচে নি গো কাগজপত্র, আমি তো আর
হ্যাঁ, আসলো একটা ব্যাগের ভিতরে আসলো কিছু, তেমন বেশি কিছু আসলো না।
কাগজপত্র
হ্যাঁ, নাম কিটা? ছেলেটার নাম কিটা?
রাকাশ, এই রাকেশ নাথ
রাকেশ কিটা?
দেবনাথ,
দেবনাথ, এটার নাম ছ নম্বর কলোনি।
এই জায়গাটার নাম কিটা?
দক্ষিণ চড়িলাম ছয় নং কলোনি।
কিছু প্যান্ট শার্ট আছিল, এমনি তো বেশি কিছু না, একটা আমার ব্যাগ আছিল, আমার ব্যাগ আছিল একটা।
আর একটা ব্যাগ আসলো রিপ্রেজেন্টেটিভের।
এমনিতে বেশি কিছু আমি ঘরে রাখি না, যেহেতু আমি থাকি না। হ্যাঁ।